সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা রেলগাড়িতে চড়ে গানের দেশে যাবে মাকে সাথে করে। সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা।
ছোট্ট সোনামণি বন্ধুরা, তোমাদেরকে অনেক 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 আদর। আজকে তোমাদের জন্য একটা নতুন গান এনেছি, একটা নতুন পুরনো গান এনেছি। আজকে আমাদের এসো গান শিখির আসরে আমরা নতুন কুড়িতে শুনেছিলাম অনেক বছর আগে, ফার্স্ট হয়েছিল রোকসানা সাফা, তার গাওয়া একটি গান। সেই গানটি তোমাদের জন্য এনেছি। তোমরা শিগগিরই করে তোমাদের খাতা কলম এগুলো সব নিয়ে আসো, গানটার কথাগুলো বলবো। তার আগে এখানে কারা কারা আছে আমাদের সাথে? এই যে আছে আমাদের মিঠু আর মন্টি। কি খবর?
জি খালামণি, আমরা ভালো আছি।
জি খালামণি,
তোমরা কি নতুন গান শিখতে আগ্রহী?
জি খালামণি।
জি খালামণি,
আচ্ছা, নতুন কুড়িতে এই গানটা হয়েছিল, ফার্স্ট প্রাইজ পেয়েছিল রোকসানা সাফা, তোমাদের কি মনে আছে?
খালামণি অল্প অল্প মনে আছে।
ও, তোমাদের মেমোরিটা কেমন আমি একটু দেখি তো।
মেমোরিটা একদম শেষ।
শেষ?
জি খালামণি, ওটা শান দিতে হবে,
আচ্ছা, মেমোরি কার্ড, ওই যে মেমোরি কার্ড ঢুকায় না ক্যামেরা, ওর ওটা ভরতে হবে।
জি খালামণি, জি।
ওটা আপডেট করতে হবে।
আর গানগুলো আমাদেরকে শিখতে সাহায্য করে সিনথিয়া রহমান, তবলাতে আছে ইমতিয়াজ সুলতান। বাচ্চাদের তো তোমরা দেখতেই পাচ্ছ, আর যাদের দেখতে পাচ্ছ না, এখানে আমাদের সাথে সোহেল আছেন সিনথেসাইজারে, আর নয়ন আছেন রিদম বক্সে। এতক্ষণে সোনামণিরা তোমরা নিশ্চয়ই তোমাদের খাতা কলম নিয়ে এসেছো। তোমাদের খাতা কলম নিয়ে ভালো করে লেখো। আমি বলি তোমাদেরকে, এটা দ্রুত দাদরাতে আমরা তালটা পছন্দ করেছি এবং কথাটা লিখেছেন সৈয়দ আনোয়ার মুফতি। কি নাম বলো? সৈয়দ। এবং সুর দিয়েছেন গোলাম মোস্তফা। তারপরে তোমরা লেখো, খাতায় লেখো, এক দুই তিন চার, এক দুই তিন চার। বেঙির গলায় সোনার হার, বেঙির গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। তারপরে তোমরা বলো তো একবার, যারা সামনে বসে লিখছে ওদের সুবিধা হবে। বলো তোমরা, এক দুই তিন চার, এক দুই তিন চার। বেঙির গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। তারপর প্রথম অন্তরা, এইটুকু পর্যন্ত আমরা আজকে শিখব। দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, বলো।
দুই তিন চার পাঁচ।
চমকে ওঠে কাতলা মাছ,
চমকে ওঠে কাতলা মাছ,
পটকা মাছের পেট ফেটে ভাই,
পটকা মাছের পেট ফেটে ভাই,
হলো যে সাবার।
হলো যে সাবার।
পটকা মাছের পেট কেটে ভাই,
পটকা মাছের পেট কেটে ভাই,
হলো যে সাবার,
হলো যে সাবার,
হলো যে সাবার।
হলো যে সাবার।
এক দুই তিন।
চার, এক দুই চার।
এই গানটা তোমরা যেখানেই যাবে সেখানেই তোমরা ফার্স্ট প্রাইজ পাবে। প্রথম গাইবে হচ্ছে মিঠু মন্টি, আমি ওদেরকে গেয়ে শোনাচ্ছি, তারপরে তোমরা গাইবে ফার্স্ট প্রাইজ পাওয়ার জন্য। দেখি ফার্স্ট প্রাইজ পায় না লাড্ডু প্রাইজ পায় দেখি।
জি খালামণি, আমরা পাবো।
ওয়ান টু থ্রি ফোর। এক দুই তিন চার, এক দুই তিন চার। ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার। ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার। কি পারবে তোমরা?
জি খালামণি।
বলো।
এই বল মিঠু।
দুই তিন চার,
এক দুই তিন চার, এক দুই তিন চার। ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার,
এক দুই তিন চার।
বাহ, ভালোই তো হয়েছে। আজকে অনেক নম্বর পেয়েছে, ষাট নম্বর পেয়েছে।
জি, সোনার হার পেয়েছি।
ও, অন্যদিন অন্যদিন যেমন ডাইনে বাঁয়ে বাঁয়ে ডাইনে ওদের গান হতে থাকে, আজকে তার থেকে বেটার হয়েছে। আচ্ছা তোমরা সোনামণি, তোমরা গাও আমার সাথে। এক দুই তিন চার, এক
দুই তিন চার, এক দুই তিন চার। ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার।
ব্যাঙের গলায়
সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
আবার এক
দুই তিন চার, এক দুই তিন চার।
হেসে হেসে ব্যাঙের গলায়
সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
আবার এক দুই
তিন চার, এক দুই তিন চার।
ব্যাঙের গলায়
সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, তিন চার।
এক দুই ব্যাঙের গলায়
সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
আবার এক দুই।
তিন চার, এক দুই তিন চার, সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
বেঙির গলায় এক দুই
তিন চার, তিন চার।
এক দুই। অদৃশ্যা আসো তো, তুমি আসো, তুমি খুব নেচে নেচে মজা করে করে গানটা গাইছো, মনে হচ্ছে তোমার খুব ভালো লাগছে। আসো, তোমার গানটা ভালো লেগেছে? আচ্ছা, তুমি মাইকটা একটু নামিয়ে নাও, নামিয়ে এই পর্যন্ত গাও তো, মিউজিক দাও।
এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
বেঙির গা।
এক দুই তিন চার, এক দুই তিন চার।
আচ্ছা, thank you, তুমি বসো, খুব সুন্দর হয়েছে। শুধু যে এই জায়গাটা দেখো, এক দুই তিন চার, বেঙির গলায় সোনার, কেমন করে বেঙিটা বলবে? বেঙির গলায় সোনার হার, বলো। বেঙির
গলায় সোনার হার, ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার,
ব্যাঙের মাথায়। আচ্ছা, চলে এটা দেখো, চলে ঢেবার পার, নোটটা লাগাও স্যার, চলে ঢেবার, নোটটা লাগাও, চলে, আবার চলে, এক দুই
তিন চার, এক দুই তিন চার, গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
বেঙির।
এক দুই তিন চার, এক দুই তিন চার।
আচ্ছা সিনথিয়া, তুমি একটু গেয়ে শোনাও।
এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢাবার পার, চলে ঢাবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢাবার পার, চলে ঢাবার পার।
Thank you Cynthia. এবার কে গাইবে? তোমরা সবাই মিলে আরেকবার গেয়ে নাও। এক দুই তিন চার, এক,
দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
আবার
এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার।
আসো তো, আনন্দি এসো, তুমি একটু গেয়ে শোনাও আমাদেরকে, তারপরে আমরা প্রথম অন্তরাটা শিখব।
এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার।
আচ্ছা, thank you Anandi, বসো। তোমরা গাইবে যখন এরম এরম করে গাইবে, ঠিক আছে? এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দি চলে ঢেবার পার, চলে ঢেবার। মজা করে গাইবে, মুখে হাসি থাকবে, খুব সুন্দর করে তোমরা গানটা গাইবে। এবার আমি গাই একবার প্রথম অন্তরাটা। দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট কেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার। গাও দুই তিন,
তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট কেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার।
আবার দুই তিন।
তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট কেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার। এক দুই তিন চার, এক দুই তিন চার।
আচ্ছা, তোমরা এই যে মিঠু মন্টি শুধু হাত পা এরম এরম করে নাড়াচ্ছ শুধুই। দ্বিতীয় যে প্রথম অন্তরটা শিখালাম, তোমরা কি পারছো?
জি খালামণি।
দেখি গাও।
দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ,
পটকা মাছের পেট খেটে ভাই চলো যে বাবার, হলো যে সাবার।
হ্যাঁ, কে
দুই তিন চার পাঁচ।
কিরম ভুল ভাল, নিজের ইচ্ছে মতো। আচ্ছা, দুই আর তিন কত হয়?
ছয়,
আর চার যোগ হলে?
দশ।
দুই আর তিন হচ্ছে পাঁচ।
ও দুই তিন যোগ করলে পাঁচ, আর গুণ করলে ছয়,
হ্যাঁ, দুই আর তিন, দুই আর তিন যোগ করলে কত হয় তোমরা বলো?
পাঁচ,
আর তার সাথে চার যোগ করলে কত হয়? নয়।
নয়,
নয়।
হ্যাঁ, দুই তিন চার পাঁচ। চমকে ওঠে কে? কাতলা মাছ। আবার গাই আমরা, ওয়ান টু থ্রি ফোর, দুই তিন,
নয়টা কাতলা মাছ।
চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট কেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার।
আবার
দুই চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার। এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার, সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
বেঙির গলায়।
এক দুই তিন চার, এক দুই তিন চার।
আচ্ছা, অন্তরাটা কে গাইতে পারবে? আসো আদ্রিকা, আসো। তুমি পারবে পৃথ্বী? আচ্ছা, ডাকবো তোমাকে এরপরে, তুমি গাও তো। মিউজিকটা দাও সোহেল ভাই। দুই তিন চার পাঁচ।
দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার।
আরেকবার।
দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার। এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেপার পার, চলে ঢেপার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। সবাই তালি দাও। এসো পৃথ্বী, এসো, তুমি গাইতে চেয়েছিলে, গাও। দুই তিন চার পাঁচ থেকে গাও।
দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার। দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার। এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার।
এক দুই, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। তুমি নতুন নতুন শিখছো, আজকে দ্বিতীয় গান শিখছো তাই না? খুব সুন্দর হয়েছে তোমার গানটা। সাফরিন এসো, তোমারটা শুনি। এক দুই তিন চার থেকে অন্তরা পর্যন্ত পুরোটা গাও। হ্যাঁ,
এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার,
মিউজিক। দুই,
দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ। চমকে উঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার। দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ। চমকে উঠে কাতলা মাছ, পটকা মাছের পেট কেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার। এক দুই তিন চার, এক দুই তিন চার।
বেঙির গলায়।
গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
বাহ, খুব সুন্দর হয়েছে। সাফরিন বসো। আসো দিগন্ত, তুমি দেখি গাইতে পারো নাকি? আস্তে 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 এসো। হ্যাঁ, সুন্দর করে আসতে হবে। হ্যাঁ, দুই,
দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ। চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার।
আবার।
দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ। চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার। এক দুই তিন চার, এক দুই তিন চার। ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ধাবার পার, চলে ধাবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার।
আচ্ছা, তোমার তোমার একটু তালে সমস্যা হয়েছে, আস্তে আস্তে সাবধানে যাও। আচ্ছা, তোমরা সবাই মিলে গাও তো গানটা। এক দুই তিন চার, এক দুই,
তিন চার, এক দুই তিন চার। ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
আবার।
এক দুই তিন চার, এক দুই তিন চার।
বেঙির গলায়
সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার।
মিউজিক। দুই,
তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ। চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার।
আবার।
দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ। চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে হলো যে সাবার, হলো যে সাবার। এক দুই তিন চার, এক দুই তিন চার, গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
বেঙির গলায়।
এক দুই তিন চার, এক দুই তিন চার।
আবার পুরোটা গাও। আরো অন্তরা, দুই নম্বর অন্তরা আছে, তিন নম্বর অন্তরা আছে, তাই না? সেগুলো আমরা সামনের দিন শিখবো, কিন্তু আজকে আমরা বারবার করে এই মুখটা আর প্রথম অন্তরাটা গাইবো। গাইতে গাইতে বাড়ি চলে যাব। কেন এতবার গাইবো? তাহলে আমাদের যে দূরের বন্ধুরা আছে, যারা আমাদেরকে চিঠি দেয়, যারা আমাদেরকে বলে যে আমরা সব অনুষ্ঠানগুলো দেখি, এসো গান শিখি আমরা দেখি, তারপরে ওটার মধ্যে ওরা আসতে চায়, সেজন্য চিঠি দেয়, ওদেরকে ডেকে ডেকে এনে আমরা অডিশন নেই। সেই সব বন্ধুরা বারবার করে শুনলে ওদের গানটা খুব সুন্দর করে মুখস্থ হয়ে যাবেন। গানটা আমাদের জন্য কে লিখেছেন? সৈয়দ আনোয়ার মুফতি, বলো।
সৈয়দ আনোয়ার মুফতি,
আর সুর দিয়েছেন গোলাম মোস্তফা।
গোলাম মোস্তফা,
আমরা এ স্কেল পছন্দ করেছি। স্কেলটা কি? এ।
এ
আর তালটা হয়েছে কি দ্রুত দাদরা।
দ্রুত দাদরা।
একটু বাজিয়ে শোনাও দ্রুত দাদরা। এটার সাথে তোমরা গাও মিঠু মন্টি। এক দুই।
দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ঝাঁটা দিয়ে চলে দেবার পার।
চলে চলে দেবার পার।
আচ্ছা, তোমরা মিঠু মন্টি, তোমরা যে এরকম করে গান গাইছো, তোমরা কি জানো ব্যাংকটা কখন আসে আমাদের এই আমাদের এই দেশে?
তিন চার।
কোন, হ্যাঁ, কোন কালে আসে ব্যাংকটা?
আষাঢ় মাসে, আষাঢ় মাসে, আষাঢ় মাসে, বর্ষাকালে।
কয়টা? হ্যাঁ, আর বেঙিটাকে? ব্যাঙের বউ,
এ
ব্যাঙের বউ
ব্যাঙের বউ হচ্ছে বেঙি।
ব্যাঙি।
তাহলে তোমরা মনে রাখবে যে বেঙি করেছে কি গলার মধ্যে হার পড়েছে, আর ব্যাঙ করেছে কি এরকম করে ছাতা মাথায় দিয়েছে।
ও খালামণি, এটা ছাতা?
হ্যাঁ হ্যাঁ, ও তাই তো আমি বলি।
আমি তো বলছি ঝাঁটা, আমি তো বলছি ব্যাঙের মাথায় ঝাঁটা দিয়ে।
ও আমিও আমিও চিন্তা করছি যে কি বলছে মিঠু আন্টি, ব্যাঙের মাথায় ঝাঁটা দিয়ে, ঝাঁটার মাথায় পাটা দিয়ে, কি বলছে? ওর মাথা খারাপ হয়ে গেছে আজকে। আজকে তুমি ঘুম থেকে উঠে নাস্তা খাওনি?
না খেয়েছি খালামণি, আমি তো ভাবছি ব্যাঙের মাথায় ঝাঁটা মেরেছে কেউ।
ও ব্যাঙ, ব্যাঙের রোস্ট খেয়ে এসছো নাকি? ব্যাঙের ঠ্যাং খেয়ে এসছো?
জি খালামণি ঠিক বলেছেন, ঠিক ধরতে পেরেছেন।
হ্যাঁ, কাকের ঠ্যাং আর বকের ঠ্যাং আর ব্যাঙের ঠ্যাং সব খেয়ে এসছে ওরা, সেই জন্য এই জন্য এরকম হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা আজকের মতন প্রথম মুখটা আর অন্তরাটা শিখলাম। ওটা গাইতে গাইতে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। সামনের দিন আবার আরেকটা অন্তরা তোমাদেরকে শেখাবো। কি মজা না? তোমরা অপেক্ষা করে থাকো, আমরা শিগগিরই আসছি। এক সপ্তাহ তো এই গান শিখতে শিখতেই আমাদের কেটে যাবে। এখনকার মতন আমরা এই গানটা গাইতে গাইতে বিদায় নিচ্ছি। গাও তো তোমরা। ওয়ান।
এক দুই তিন চার, এক দুই তিন চার, ব্যাঙের গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার, গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
বেঙির গলায় এক দুই
তিন চার,
এক দুই তিন চার। মিউজিক। এবার দুই তিন
তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার। দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ, চমকে ওঠে কাতলা মাছ, পটকা মাছের পেট ফেটে ভাই হলো যে সাবার, হলো যে সাবার। এক দুই তিন চার, এক দুই তিন চার, গলায় সোনার হার, ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার। এক দুই তিন চার, এক দুই তিন চার,
বেঙির গলায় সোনার হার,
ব্যাঙের মাথায় ছাতা দিয়ে চলে ঢেবার পার, চলে ঢেবার পার।
আবার এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
সা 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 স্বরে রাজা রে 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 রে, রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা।